এমন রৌদ্রের মধ্যে আমি দেখো বইয়া বইয়া মাথা ধুইতাছি, এত ভাল লাগতেছে। আর দেখো এমন এই টাইমে আবার জলটাও আইছে, তাতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়েছে।
খাইতাম না, আমি এখন খাইতাম না,
তোমার কথা মতো হইব।
আমি খাইতাম না, আমি খাইতাম।
উড়া উড়া।
Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে welcome জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করলাম। তা এখন সময় বাজে, হ্যাঁ কয়টা বাজে আমি নিজেও কইতে পারি না কয়টা বাজে, কারণ ব্লগটা আসলে অনেক দিন আগের। তো যাই হোক, এখন আমরা কই যাবো জানো? এখন যাবো আমরা কাজ করুম। আমি না যদিও সুরজিৎ কাজ করব, তো হ্যাঁ পাশে পাশেই আমি থাকুম। তো চলো দেখো আজকে কি কাজ করা হইতাছে। প্রথমে আয়াসেরা দেখি, হ্যাঁ এদিকে দেখো জঙ্গলাটি দেখতে পাচ্ছ, বাড়ির পিছনের জায়গাটা এটা। এদিকে অনেক জঙ্গল, মানে ঠান্ডার দিনে তো অনেকটা জঙ্গল হয়ে রয়েছে এই সাইডটা দিয়ে সেরা। তো এই সাইডে কিন্তু আমরা অনেক লেবু বাগান আছে, অনেক পরিমাণ লেবু ধরে এই সাইডে। যখন গরমের দিন হয় না, এই লেবু আমরা বাজারেও কিন্তু বিক্রি করি। তো আমরা ঠান্ডার মধ্যেও কিন্তু এখানে লেবু পাই। আর এদিকে দেখতেছেন কত বড়ই, এখানে অনেক পরিমাণ বড়ই থাকে, কিন্তু ওই যে জঙ্গলের কারণে বড়ই খাইতে পারি না, বা এবার বেশি ধরছেও না। তো এটাই দেখাইতাছে আর কি সুরজিৎ। তো হ্যাঁ এদিকে আইছিল, দেখতাছে যে এদিকে লেবু পাই কিনা, মনে হয় এক দুইটা পাইছে। আর আমিও কইতাছি চলো একটু দেখি বড়ই পাইনি, তো আমিও পাইছি কিছুটা বড়ই।
শুধু লিগে গাছ থেকে লেবুটা ফাটছো,
আরে এটা আজকে উৎসব চলতেছে না, উৎসবের মধ্যে বুক হয় না।
বুগান বাসকা দুপুরে গিয়া বুগান বজায়, এ কারণে দেখো ছোট্ট একটা লেবু পাইছে, লেবুটা লই বসছে, বুকটা দিয়ে লেবু দা বেলে খাইবো।
হ, বুক আনলে কিছু করার নাই, বুকের লগে এটা দিয়েই স্বাদ লাগবো, এই লেবু দিয়ে স্বাদ লাগবো।
এদিকে আইসে দেখো কাজ করার লেগা, এদিকে দেখো সব বাঁশ টাস রাখছে। এদিকে ওখানে ওই যে গাছটি দেখাইছিলাম, এই গাছটির মধ্যে
আমি রেডি আছি, শুধু কাজ করার লাগে। ওই তো গুনারা পাট পাট করে ছিলাম, বাস চার বানামো, চার বানামো, বুঝলে জায়গা টাউনের মানুষ তো
কি জানি করবা এই জায়গাটা সার দিব, সার সার বানাইবো। টাউনের মানুষ দিকে বুঝলে জায়গা না গো, আমি টাউনের মায়া হইতাম পারি, কিন্তু তখন আমি গ্রামের বউ, ঠিক আছে?
চার বানামো চার।
আমার কাছে ভাল লাগে এই জায়গাটা, আমার খুব ভাল লাগে। তো এদিকে শুরু করে দেবো কাজ।
হ্যাঁ।
তো দেখো তোমরা কিভাবে বানা, সবটা তোমরা দেখাবো।
তো এই যে দেখো সুরজিৎ এদিকে কাজ শুরু করে দিছে। তো কইলাম না ভিডিওর শুরুতেই আজকে অনেক কাজ করা হইব, আর হের পাশে পাশে আমি থাকুম। আমি তোমরা সব ভিডিওতেই কই যে আমি যখন কাজ করি সুরজিৎ কিন্তু আমার পাশে পাশে থাকে, আর ওই জিনিসটা হ্যাঁ অনেকটাই পছন্দ করে। আর সুরজিৎ যখন কাজ করে আমারও পাশে পাশে থাকতে লাগে, তাহলে সুরজিৎ অনেকটা পছন্দ করে। কেন জানো, আমরা মানে গল্প করতে করতে কাজটা করি, আর কাজটাও খুব তাড়াতাড়ি হয়, আর আমরারও খুব ভাল লাগে। তো দেখতেই পারতেছো এদিকে গাছ বিচি লাগানো হয়েছিল, করলার বিচি তৈরি এই মাত্র একটু একটু বড় হইতাছে। তো ওই টাইমটাতেই হ্যাঁ মানে এটারে কি কয় চার চার দেওয়া হইতাছে যেন গাছটি ভালোভাবে ঠিকঠাক হয়। আর বাড়িতে থাকলে কিন্তু সুরজিৎ একটা না একটা কাজ করবই। তো তোমরা বাড়িতে এরকম করেনি, তোমরা একটু জানাইও তো। হ্যাঁ দেখবা এদিকে রং করতেছে, নয়তো এই ঘাস পরিষ্কার।
সামনের দিকে ইয়ে করো। আমি খাইতাম না ওখানে ভাত। না, আমি খাইতাম না, আমি ওখানে খাইতাম না।
তোমার কথা মতো হইব।
আমি খাইতাম না ওখানে ভাত।
উড়া উড়া।
আমি খাইতাম।
তো তোমরা শুনতেই পারছো বাবু আমার টাইনা হেসরায়া বাড়িতে লয়ে গেছে, গিয়া ভাত খাওয়াই আনছে। আমি সকালে ভাত না খাইয়া সেরে এদিকে এসে বয়ে বয়ে হের পাশে কাজ করতেছিলাম। তো বাবু যেহেতু ডাক দিছে আর আমার তো মানে মিস করতেই পারতাম না, যেইভাবেই হোক আমার ভাত খাওয়াই খাওয়াইবো মানে খাওয়াইবই। তো আমার খিদা আসিল না, কিন্তু এই যে দেখো কইছে, কিন্তু আমি কিন্তু ভাতটি খাইছি, ফালাইয়া কিন্তু আইছি না। তো কিছুটা আমার গাফিলতিও থাকে, আমি খাই না। তো দেখো বাবু এদিকে কইছে, তারপরে খাইয়াটে আইলাম। খাইয়াটে সাইডে এদিকে আইসি, আয়াসে দেখি হের মোটামুটি অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে গা। আর এই যে দেখতেছো বাঁশগুলি অনেকটি মানে লার্কি রয়ে গেছে। তো ওই যে চারটা বানানো হয়েছে ওইটার থেকে অনেকটা বাঁশের মানে লার্কি রয়ে গেছে। তো আমি কই এটি ফালাইতাম না, এটি আমি লইয়া নিয়া বাড়িতে রেখা দিমু, এটি দিয়ে আমি রান্না করতে পারুম। আর রান্না করতেও না অনেকটা ভালোই সুবিধা হইব। এই বাঁশের মানে বাঁশের দিয়া যখন আগুনটা ধরামু তাইলে অনেকটা মানে ভাল লাগবো আর কি, আগুনটাও খুব তাড়াতাড়ি ধরবো। তো আমার কিন্তু এসব কাজ করতে ভালোই লাগে, জানি না কার কীরকম লাগে, কিন্তু আমার খুব ভাল লাগে। তো তারপরে দেখো কিছু দুই দিন আগে দেখছিলাম বড়ই আনছিল Surajit, ওই কইছিলাম না যে গাছে বড়ই আছে কিন্তু খাওয়ার মতো না, ওই বড়ইগুলো অনেকটা দেরি করে সেরা মানে বড় পাকবো আর কি। তো হেরে কইছিলাম বাজার থেকে বড়ই আনতে, তো বড়ই আনছিল, কিছুটা ভর্তা খাইছিলাম আর কিছুটা রাখা ছিল। তো ওই বড়ইটাই আমি এখন মানে শুকাইতে দিছি, একটু কষ্টি কষ্টি লাগতাছে। তো আমি কি দেখি দুই তিন দিন রোদ্রুতে দেওয়ার পরে নি খাওয়া যায়। তো দুই তিন দিন রোদ্রুতে দিমু, ততদিন আমি অপেক্ষা করুম। আর দেখতে পারতাছো আমি আজকে এই যে রোদের মধ্যে বয়ে বয়ে আগে মাথাটা ধুইতাছি, অনেক দিন হয়েছে মাথায় শ্যাম্পু করা হইতাছে না, তো আমি আজকে কই আমি এই সাইডেই বইয়া বইয়া মাথাতে শ্যাম্পু করুম। আর এইটা আমি আইসে জল, তাতে তো আমার অনেকটা সুবিধা হয়েছে। ভাবছিলাম বলের জল দিয়ে সেরে এই মাথাটা দমু, কিন্তু জল আওয়ার সাথে মানে আমার কিন্তু পাইপ মানে জলের পাইপটা দিয়ে সেরে মাথাটা ধুয়ে দিতেছি, ভাল লাগতাছে। তো বলো তোমরা ভিডিওটা কেমন লাগছে জানাইও। Bye bye.